চলো, এগিয়ে চলো, ঝাঁপিয়ে পড়ো, ঝাঁপিয়ে পড়ো, বাংলাদেশে ঝাঁপিয়ে পড়ো, শেখ হাসিনার গলায় দড়ি টানো, শেখ হাসিনাকে ফাঁসিতে তোলো। সারা বাংলা জুড়ে গান হলো। একদিনও পশ্চিমবঙ্গের পুলিশ সুমোটো কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিল না। শুধু ব্যবস্থা নিল না তা নয়, পরিকল্পিতভাবে তৃণমূল শুধুমাত্র ভোটে জেতার কারণে একটা জনবিচ্ছিন্ন, জনভিত্তিহীন, বোমা নির্ভর রাজনৈতিক দল, তারা ধারাবাহিকভাবে শুরু করেছে এটা। একজন এমএলএ, যিনি একসময় সিপিআইএম ছিলেন, পরবর্তীকালে রাজারহাটের এমএলএ হয়েছেন, এখন তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান ছিলেন, যিনি মানে ঘষা প্ল্যান খ্যাত, সেই এমএলএ বলছেন, আমার সবচেয়ে বড় দুর্ভাগ্য, আমি মুসলমান হয়ে জন্মাতে পারি। ঠিক আছে, কোনো ধর্মের প্রতি কারোর আসক্তি থাকতে পারে, ভালো লাগে। হুমায়ুন কবিরের বক্তব্য, ফিরহাদ হাকিমের বক্তব্য, ধর্মতলার সাম্প্রতিক চেহারা, যে ধর্মতলা, যে এসপ্ল্যানেড কে মানুষ বাইরে থেকে এলে প্রথম দেখতে যেত, তার নিজস্ব শহরের সৌন্দর্য, পৃথিবীর কোথাও এই জিনিস হয় না। আজকে সেটা পরিবেশটাকে ধ্বংস করে দিয়েছে। কলকাতার মহানাগরিক তিনি প্রকাশ্যে বলছেন দাওয়াতে ইসলামের কথা। আমাদের রাজ্যে অনিতা দেওয়ান খুন হয়েছিলেন, গোটা রাজ্য উত্তাল হয়েছিল জ্যোতি বসুর বক্তব্য নিয়ে। কেন খুন হয়েছিলেন? কারণ তিনি লাইগেশন ক্যাম্প করাতে যেতেন। সরকারের ফ্ল্যাগশিপ প্রজেক্ট হচ্ছে পরিবার পরিকল্পনা, আর সরকারের মন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলছে, "হাম দো হামারা দো নেই, হাম দো হামারা চার হোনা চাহিয়ে।" আমাদের আবেদন সমস্ত সুস্থ, স্বাভাবিক, শুভবুদ্ধি সম্পন্ন, প্রগতিশীল, শিক্ষিত মুসলমান সমাজের কাছে। আপনারা বোঝান যে আপনারা চান বা না চান, আগামী 20 বছরের মধ্যে কেন্দ্রের সরকারের কোনো পরিবর্তন হবে না, আমাদের সঙ্গেই সব সংসার করতে হবে। এটা কোনো থ্রেট নয়, এটা কোনো চাপিয়ে দেওয়া নয়, এটা কোনো একাধিপত্যবাদ নয়। ভারতবর্ষের রাজনৈতিক সমীকরণটা আজকে এই জায়গায় পৌঁছে গেছে, ইলেকটোরাল পলিটিক্স সেই জায়গায় এসেছে। পশ্চিমবঙ্গে কিছু মানুষ মনে করছেন, তৃণমূল কংগ্রেস মনে করে বা তারা সংখ্যালঘুদের বোঝাচ্ছেন যে শুধুমাত্র তাদের ভোটেই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে পারে। তাহলে একবার তাকিয়ে দেখুন, আমি আবার বলছি, কোনো বিভাজনের রাজনীতিতে বিজেপি বিশ্বাস করে না। একবার আসামের ডেমোগ্রাফির দিকে, আমাদের পার্শ্ববর্তী রাজ্য, আজকে সেখানের উন্নয়ন দেখুন, আজকে ত্রিপুরার উন্নয়ন দেখুন, আর আসামের ডেমোগ্রাফি দেখুন, তারপরেও বিজেপি কিন্তু ক্ষমতায় এসেছে। পশ্চিমবঙ্গে গত 3 বছরে যত খুন হয়েছে, তার মধ্যে 90 শতাংশের বেশি হচ্ছে সংখ্যালঘু। মরছে মুসলমান, মারছে মুসলমান, এই পরিস্থিতি তৈরি করে দিয়েছে তৃণমূল কংগ্রেস।
যত কর্মী খুন হচ্ছে তৃণমূল কংগ্রেসের, প্রত্যেকের পরিবারের দাবি হচ্ছে আমরা সিবিআই তদন্ত চাই। আর প্রত্যেক ক্ষেত্রেই অভিযোগের তীর হচ্ছে শাসক দলের দিকে, কেউ বিজেপির দিকে আঙুল তোলে। রাজ্যে যত সংখ্যালঘু মারা গেছে, আজকে কোনো সংখ্যালঘু পরিবার এখনো পর্যন্ত বলেনি যে খুন হয়েছে বিজেপির কর্মী দ্বারা, কোনো বিজেপি একে আক্রমণ করে। হরিয়ানার ফলাফল বেরিয়েছে, রাজস্থানের ফলাফল বেরিয়েছে, মধ্যপ্রদেশের নির্বাচন দেখেছে সাম্প্রতিক মানুষ, উত্তরপ্রদেশের নির্বাচন দেখলো, দিল্লির নির্বাচন দেখলো। নির্বাচনী সাফল্যের জন্য রাস্তায় বেরিয়ে কোনো মুসলমানের বাড়িতে সকেট বোমা ছোড়া হয়নি, কোনো বাচ্চা মেয়েকে খুন করা হয়নি। আজকে এই অবস্থা থেকে বাংলাকে মুক্তি দিতে হবে। প্রায় 2500 মতো কোম্পানি 3 বছরের মধ্যে, গত 3 বছরে তাদের হেডকোয়ার্টার কলকাতা থেকে সরিয়ে নিয়ে চলে গেছে। মুখ্যমন্ত্রী পাশে বিজিবিএস এর মঞ্চে যারা দাঁড়িয়ে বলছেন যে এত ভালো শিল্প সম্ভাবনা অতীতে কোনোদিন তৈরি হয়নি, তাদের ব্যালেন্স শিট দেখুন, 9 বছরের ব্যালেন্স শিট দেখুন যে তারা কোথায় বিনিয়োগ করেছেন। এ রাজ্যে যে শিল্পপতি ব্র্যান্ড বুদ্ধ শব্দটি নিয়ে এসেছিলেন, বুদ্ধদেব ভট্টাচার্যকে সম্বোধন করেছিলেন, আজকে বিগত 10 বছরে তার বিনিয়োগ কোথায় গেছে সেটা দেখুন। আজকে সারা ভারতবর্ষে বাঙালির পরিচয় কি? আমাদের পরিচয় কি শুধুমাত্র এই বিভাজনের রাজনীতি? আমাদের পরিচয় কি বাংলাদেশে যা হচ্ছে সেটাকে পশ্চিমবঙ্গে টেনে আনার রাজনীতি? জাতের নামে বজ্জাতি কি রাজনীতি? আমরা কোথায় নিজেদের নিয়ে গিয়ে দাঁড় করিয়েছি? আমরা মূলতই একটা উপভোক্তা স্টেট হয়ে গেছি। আমাদের প্রোডাক্টিভিটি কার্যত নীল হয়ে গেছে। আপনি জুট মিল দেখুন, চা বাগান দেখুন, আন্তর্জাতিক বাজারে তাদের কম্পিটিশন দেখুন, আমরা কোথায়? আজকে যে শতাংশ এখানে রাজ্যে মৌ স্বাক্ষরিত হচ্ছে, তা কত শতাংশ বাস্তবে বিনিয়োগ নিয়ে আসছে? পশ্চিমবঙ্গের যে কাজের দৃশ্যমানতা দেখা যাচ্ছে, যে কোম্পানি বলছেন এখানে বিনিয়োগ আসছে, সেগুলো কেন্দ্রীয় সরকারের রুটিন ইনভেস্টমেন্ট, তার বাইরে এই রাজ্য সরকারের কাছে কিছু নেই।